নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, এক ব্যক্তি কোনো দূরত্ব এগারো ঘণ্টা অতিক্রম করে। সে প্রথম অর্ধাংশ ছ কিমি পার ঘণ্টা এবং দ্বিতীয় অর্ধাংশ পাঁচ কিমি পার ঘণ্টা গতিবেগে অতিক্রম করে। সমগ্র পথে দূরত্ব কত? উত্তর হবে ষাট কিমি। অঙ্কটা এখানে বের করতে গেলে একমাত্র শুধু শর্টকাট পদ্ধতিতে একটা সূত্রই ফেলবো, গড় গতিবেগ ইন্টু সময়। আমরা গড় গতিবেগের সূত্র কি জানি? যখন প্রথম অর্ধাংশ ও দ্বিতীয় অর্ধাংশ বলে দেবে দূরত্ব একই কিন্তু সময় দুটো আলাদা, দুটো গতিবেগ আলাদা, তাহলে কী করবো আমরা? গতিবেগ টু ইন্টু গতিবেগ, প্রথম গতিবেগ ইন্টু দ্বিতীয় গতিবেগ বাই প্রথম গতিবেগ প্লাস দ্বিতীয় গতিবেগ। তা দুই গুণ প্রথম গতিবেগ ইন্টু দ্বিতীয় গতিবেগ বাই প্রথম গতিবেগ প্লাস দ্বিতীয় গতিবেগ ইন্টু সময়, এই সময়টা গুণ করলে মোট দূরত্ব পেয়ে যাবো। তাহলে এই ষাট, তাহলে মোট ষাট বাই এগারো, এটা হচ্ছে গড় গতিবেগ। তাহলে কত ঘন্টা গেছে? এগারো ঘন্টা। তাহলে গড় এগারো ঘন্টা গুণ এগারো, তাহলে এগারো আর এগারো কেটে দেবো, কত হবে? ষাট। তাহলে করতে হবে কত? ষাট কিমি উত্তর, এটাই উত্তর। তা তোমরা এই ষাটটা যদি হাফ করে নাও, ষাটের হাফ কত হবে? তিরিশ। তা দুটো তিরিশ করলাম, প্রথমে যাচ্ছে ছয়, তারপরে যাচ্ছে পাঁচ, তাহলে এটা ক ঘন্টা যাবে? পাঁচ ঘন্টা যাবে, এটা যাবে ছ ঘন্টা। দেখো দুটো সেই এগারো ঘন্টা উত্তর আসছে। তোমরা শর্টকাট এরকম করে দেবে এক্সট্রা ধরে, আশা করি সব বুঝতে পেরেছো।